নম্বরে আল ফিরকা নাজিয়া, ছয় নম্বরে আত-তাইফা আল মানসুরা। সবগুলার অর্থই হলো কোরআন সুন্নাহর অনুসারী। আহলুল হাদিস, আহাল মানে পরিবার, বা যে আমরা পরিবার, একটা পরিবার আছে, আমরা আহাল পরিবার বলি। আহলুল হাদিস, হাদিসের পরিবার, হাদিসের অনুসারী। আহলুস সুন্নাল জামা, আহলে পরিবার, সুন্নাল জামা, কোরআন সুন্নার অনুসারী, সুন্নাত এবং যারা সুন্নাত জামাতবদ্ধভাবে সুন্নাতকে ঐক্য ঐক্য হয়ে যারা কোরআন সুন্নার অনুসারী অনুসরণ করেন তারাও আহলে সুন্নাহ জামা। আহলুল আসার, আসার অর্থ আমরা জানি হাদিস, এটাও কোরআন সুন্নার অনুসারী। আর তয়ফাল মানসুরা, তয়ফা হাদিসে এসেছে যে মানসুরা এই বলে যেটা হলো যে কোরআন সুন্নার অনুসারী এই দলটি, এই জামাতটি কিয়ামত পর্যন্ত এরা থাকবে। আর একটা আল ফিরকা নাজিয়া, নাজাত প্রাপ্ত দল, এর অর্থ কোরআন সুন্নাহর অনুসারী। এরপরে যেটা আমরা বলছি as-সালাফ as-সালেহ, সালাফ কারা? যারা অতীত হয়ে গেছেন, নবী রাসূলগণ চলে গেছেন, সাহাবারা চলে গেছেন, তাবে তাবিগণ চলে গেছেন, ইমামগণ চলে গেছেন, যারা দ্বীনের খেদমত করেছেন এরা চলে গেছেন, এরা হলো সালাফ। তো সালাফ সালেহ মানে এরা নেককার ব্যক্তি, এদের আমরা অনুসারী। তাহলে এনারা কোরআন সুন্নাহর অনুসরণ করে গেছেন বিধায় আমরা কোরআন সুন্নাহর অনুসারী। আপনি যে অর্থে আপনি নাম নেন না কেন, যদি আপনি নিজেকে বলেন আহলুস সুন্নাহ জামা, তার অর্থ কোরআন সুন্নাহর অনুসারী। আহলুল হাদিস যদি বলেন তাও কোরআন সুন্নাহর অনুসারী। আহলুল আসার বলেন তাও কোরআন সুন্নাহর অনুসারী। আল ফিরকা নাজিয়া যদি বলেন তাও কোরআন সুন্নাহর অনুসারী। আর তয়ফ আল মানসুরা বলেন তাও কোরআন সুন্নাহর অনুসারী। এরপরে as-সালাফ as-সালেহ একই সব অর্থে যা ইমাম লালকাই রাহিমাহুল্লাহ তার এই শারহ ইতিকাদ আহলে সুন্নাহ জামা এই গ্রন্থে তিনি উল্লেখ করেছেন। আর শ্রেষ্ঠ মুহাদ্দিস হাফিজাহুল্লাহ আব্দুল মুহসিন আব্বাদ, যিনারা মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, ইনাদের সবার ওস্তাদ, তিনি মাগরিব থেকে নিয়ে এশা পর্যন্ত মসজিদ নববীতে পাঁচ নাম্বার গেটে তিনি দাস দিতেন এবং ওনার কাছে বুখারী মুসলিম আর অন্য গ্রন্থগুলো পড়েছে আলহামদুলিল্লাহ। তো ওনার একটা ভিডিওতে দেখলাম এবং তার মুখে শোনা, তিনি বলছেন যে আহলুল হাদিস কারা, তাকে জিজ্ঞেস করা হলে মাযহাবে আহলে হাদিস এরা কারা, তিনি বললেন যে মাযহাবে আহলে হাদিস মানে বললেন যে মাযহাবে আহলে হাদিস এটাই, আহলুল হাদিস তারাই যারা ইত্তিবা আদ-দালিল, যারা দলিলের অনুসরণ করে, এরাই হলো আহলুল হাদিস, যারা দলিলের অনুসরণ করে। আল্লাহ তাআলা বলছেন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, যে আপনি যারা মূর্তি পূজারী যারা কবর পূজারী, যারা কবরে সিজদা দেয়, যারা কবরে মানত মানে, যারা সেখানে সালাত পড়ে, সেখানে রুকু সিজদা করে, ফুল দেয়, টাকা দেয়, আরও যা কিছু করে, এরা কিন্তু দলিলের অনুসরণ করে না। এই জন্য এই আয়াতে প্রমাণিত হয়, ইহুদি নাসারাদেরকে উল্লেখ করে আল্লাহ তাআলা এইভাবে বলছেন, যারা কবর পূজারী, যারা কবরের সাথে ব্যস্ত আছো, এদের সবাইকে আপনি যে যে পথ থেকে আপনি আমল করুন, সবাইকে বলা হচ্ছে তুমি যে আমলটা করছো, যদি তোমার আমলটা বাস্তবে সঠিক না হয় তাহলে তুমি আমলটা করছো কেন, এর দলিল তুমি দাও। কুল হাতু বুরহানাকুম, বুরহান দলিল নিয়ে আসো, তুমি দলিল প্রমাণ নিয়ে আসো যে আমলটা করো। তাই আহলুল হাদিস এর অর্থই ইত্তিবা দলিল, দলিল আছে। আহলুল হাদিস এরা কোরআন সুন্নাহর অনুসরণ করছে। আরেকটা আমাদের সমাজে আছে যে যারা আপনার মুহাদ্দিস এরাই আহলে হাদিস, এই কথা অনেকে বলে থাকেন, কিন্তু বাস্তবে তাই না। আপনি যদি মাযহাবের অনুসরণ করে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসরণ করার পর আপনি বলেন যে আমি মাযহাবে হানাফির মাযহাব অনুসারে, আপনি কি সবাই ইমাম আবু হানিফার মতো আলেম নাকি? যারা বলেন যে আহলুল হাদিস মানে শুধু মুহাদ্দিসের একরাম, তাহলে আপনারা যে দলিলের প্রমাণ, দলিলের অনুসরণ করেন, তাহলে অনুসারী হিসেবে আপনারা আহলে হাদিস। যারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসরণ করেন, ইনারা ওনার অনুসরণের মাধ্যমে উনি যে কথাগুলো বলে গেছেন, এই কথা অনুসরণের মাধ্যমে আপনি বলতে পারেন যে আমি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসারী। কিন্তু আসলে বাস্তবে ভাইরাল বক্তা কিছু দেখলাম, এরা বলছে আমরা হলাম আশারি আকীদার মানুষ, মাতুরিদি আকীদার মানুষ, কিন্তু ফুরু মাসালা মাসাইলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে অনুসরণ করি। যদি এই কথা আপনার হয়, তাহলে আপনি যে বলছেন যে আমি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ অনুসরণ করছি, আপনার এই কথা আপনি মিথ্যাবাদী, এটাই প্রমাণিত হয়। যদি আপনি মনে করেন যে আপনি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে মানছেন, তাহলে আপনাকে বলতে আপনি বাধ্য হবেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কোনো সময় কবর পূজার ছিলেন না, তিনি আশারি মাতুরিদি ছিলেন না, তিনি সালাফদের আকীদা পোষণ করে গেছেন। তিনি যতগুলা কবর আছে বাংলাদেশের বুকে, সারা বিশ্বের বুকে যেই স্থানে কবর মাজার সবগুলা ভাঙ্গার জন্য তিনি বলেছেন। আপনি তার বিষয় আপনি পড়ুন, তার বিষয় কিং আপনার সৌদি আরবের যে রিয়াদ বিশ্ববিদ্যালয়, এখানে আমার ওস্তাদ আব্দুর রহমান খুমাইস, তিনি উসুলুদ্দিন ইন্দাল আবু হানিফা ইমাম আবি হানিফা রাহিমাহুল্লাহ এই বিষয়ে তার আকীদার বিষয় নিয়ে তিনি ডক্টরেট করেছেন। তার মানে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আকীদার উপর তিনি ডক্টরেট করেছেন। এই বইটা আপনাকে পড়ার জন্য আমি বলছি। আর একটা আপনাকে কথা বলে যাই, ফেকাল ফিকহুল আকবর, ফিকহুল আকবর মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ এই ফিকহুল আকবরকে তিনি আরবিতে শারাহ করেছেন, ব্যাখ্যা করেছেন। আমাদের দেশের প্রখ্যাত আলেম ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রাহিমাহুল্লাহ তিনি এই বইয়ের বাংলা করেছেন। আপনি দেখুন এই বুকলাতে কি বলা হয়েছে।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আহলুস সুন্নাহ জামাতের অনুসারী ছিলেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ আহলুল হাদিস ছিলেন। যার আকীদা ঠিক আছে তিনি আহলুল আহলুল হাদিস হতে পারেন, যার আকীদা ঠিক আছে তিনি as-সালাফ সালেহ হতে পারেন, যার আকীদা ঠিক আছে তিনি আহলুস সুন্নাহ জামাত হতে পারেন, যার আকীদা ঠিক আছে তিনি আহলুল আসার হতে পারেন, যার আকীদা ঠিক আছে তিনি তায়েফা মানসুরা হতে পারেন, যার আকীদা ঠিক আছে তিনি ফিরকা নাজিয়া হতে পারেন, যার আকীদা ঠিক নাই তিনি কোনোদিনই হতে পারেন না, তিনি কথা দাবিদার হতে পারেন না। তাই আহলে হাদিস যারা, আহলে হাদিসের পরিচয় একটি কথা, যারা দলিল আকীদা এবং আমলে যারা কোরআন সুন্নাহর অনুসরণ করে এরাই মূলত আহলে হাদিস। আহলে হাদিসদের কিছু বৈশিষ্ট্য আছে, এই বিষয়গুলা নিয়ে বেশ কিছু কথা আছে। তো আমি প্রথম বলবো আহলে হাদিসের বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্যে ওলামাগণ যা বলছেন, এক নম্বর বৈশিষ্ট্য তাওহীদ, তাওহীদ প্রতিষ্ঠা করা। তাওহীদ অর্থ আমরা অনেকে জানি না। তাওহীদ অর্থ হলো হুয়া ইফরাদুল্লাহি বিল ইবাদা, আপনার জীবনের যত প্রকার ইবাদত বন্দিগি রয়েছে সবগুলো আল্লাহর হস্তে করা, আল্লাহর জন্য করা, এটাই হলো তাওহীদ, আল উলুহি তাওহীদ। তা তাওহীদ বাক্য যা বলতে সালাফগণ যা বুঝাইছেন, কোরআন সুন্নাহ যা বলছে, তাওহীদ বাক্য বলা হলে আপনি আপনার মাথায় বেড়ে না আসবে যে সমস্ত আমার জীবনের যত প্রকার ইবাদত বন্দিগি রয়েছে সবগুলো আল্লাহর জন্যই, এর নামই তাওহীদ। তাওহীদ সালাত পড়বেন আল্লাহর জন্য, হজ করবেন আল্লাহর জন্য, সিয়াম করবেন আল্লাহর জন্য, যাকাত দিবেন আল্লাহর জন্য, ভয় করবেন আল্লাহকে, মাথা নোবেন আল্লাহর জন্য। দাস আমরা আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আল্লাহর গোলাম। আপনাকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। এখন যদি এই মাথা নোয়ান কবরের কাছে, ভাস্কর্যের কাছে, কোন মূর্তির কাছে, তাহলে আপনি আল্লাহর বান্দা নন, আল্লাহর গোলাম না, আল্লাহর দাস না। আপনি যার উদ্দেশ্যে মাথা ঠুকেছেন তারই আপনি বান্দা হয়ে যাবেন। তাই আহলে হাদিসদের প্রথম প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে এরা তাওহীদের ক্ষেত্রে, আকীদার ক্ষেত্রে কোনো আপোষ নেই। এরা কোরআন সুন্নাহ যা বলবে আকীদার ক্ষেত্রে তাই বলেন। আপনি আমাকে বলতে চাই যে আমাদের ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ইনা ইনি হলেন আমাদের মাথার তাজ, ইনাদেরকে আমরা অনুসরণ করি। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, এদের আকীদা পড়ুন। ইমাম চারজনের ইমাম, ইমাম চারজন ইমাম এর আকীদা, ইনাদের আকীদার বই আছে, আপনি বইটা সংগ্রহ করে আপনারা পড়ুন যে আকীদা ছিল। ইনাদের চারজনের ইমামের আকীদা হলো আহলে হাদিসদের আকীদা, সালাফিদের আকীদা, আহলে সুন্নাহ জামাতের আকীদা। আপনি যদি বলেন যে আমি আশার আশারি আকীদা অনুসরণ করি, মাতুরিদি আকীদা অনুসরণ করি, তাহলে পশ্চিম কালেও আপনি আহলে সুন্নাহ জামাতের গণ্ডি থাকতে পারবেন না। আপনি আহলে সুন্নাহ জামাতের গণ্ডি থেকে বের হয়ে গেছেন। এই হলো জাহালে হাদিস, এরা হলো তাওহীদ, আহলুহু আসলুদ্দিন। তাওহীদটা মূল আপনার দ্বীনের আসল। এই জন্য যখন কেউ মুসলমান হতে চায়, মুসলমান হতে